আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। ইতোমধ্যেই যে সকল স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই সকল স্কুলের প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা এখনও যারা পরীক্ষায় অংশগ্রহণ করোনি তোমাদের প্রশ্নগুলো বুঝতে একটু সুবিধা হয় এবং তোমরা ধারণা পেতে পারো যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। তো এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি মূলত আমি সংগ্রহ করেছি আমাদের ফেসবুক গ্রুপ থেকে। সেখানে Natore Government Boys High School Natore, এই স্কুল থেকে একজন শিক্ষার্থী তার হয়ে যাওয়া একটি পরীক্ষার প্রশ্নপত্র শেয়ার করেছে। তো আমরা এই প্রশ্নপত্রে যে সকল প্রশ্নগুলো করা হয়েছে সেটি দেখে ধারণা নেব যে প্রশ্নপত্র আসলে কেমন হতে পারে। তো আমি আবার স্কুলের নামটি বলছি, Natore Government Boys High School, class seven, subject হচ্ছে ইংলিশ। তো তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং মান হচ্ছে একশো। প্রথমে পার্ট এ হচ্ছে রিডিং। এখানে তোমরা আনসিন অংশ দেখতে পাচ্ছ। এখানে এই যে আনসিন প্যাসেজটি রয়েছে এই আনসিন প্যাসেজটি তোমাদেরকে দেওয়া হবে, সেটি মূল বইয়ের বাইরে থেকেই আসবে। তো তোমরা যদি একটু অর্থ বুঝে বুঝে পড়ো তাহলেই কিন্তু তোমরা প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। দেখো এই আনসিন প্যাসেজের ঠিক নিচেই আমরা যদি যাই, এখানে বেশ কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া রয়েছে। তো এই যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলোর উত্তর দেওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাকে কি করতে হবে, এখানে যে আনসিন প্যাসেজটি রয়েছে সেই আনসিন প্যাসেজটি খুব ভালোভাবে বুঝতে হবে। বুঝলেই কিন্তু তুমি খুব সুন্দরভাবে খুব সহজভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা আরও কিছু এমসিকিউ দেখতে পাবো এ থেকে ই পর্যন্ত, সেখানে মোট পাঁচটি এমসিকিউ থাকবে। এরপর বি নম্বর যে অ্যাক্টিভিটি সেটি হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন। দেখো এখানে বলা হয়েছে write answer to the following questions, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। এখানে তোমরা A B C D E পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো মূলত প্রথম যে আনসিন প্যাসেজটি রয়েছে সে আনসিন প্যাসেজ থেকে করা হয়েছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, পাঁচটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট দশ নম্বর পাবে। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু খুব সহজেই লিখতে পারবে যদি তুমি আনসিন প্যাসেজটি বাংলায় অর্থসহ বুঝে পড়ো। এরপরে আমরা দুই নম্বরে চলে যাব। দেখো দুই নম্বরে এখানে একটি ডায়লগ দেওয়া রয়েছে এবং এই ডায়লগ থেকে মূলত পরবর্তী এখানে যে অ্যাক্টিভিটি সেটি তোমাকে করতে হবে। তো প্রথমে তোমরা এই ডায়লগটি পড়বে। দেখো এখানে যে ডায়লগটি দেওয়া রয়েছে, এই স্কুলে ডায়লগ এসেছে, তোমার স্কুলে যে ডায়লগই আসবে বিষয়টা কিন্তু এমন না, এখানে কিন্তু অন্য কোনো টেক্সটও থাকতে পারে, এখানে একটা গল্প থাকতে পারে অথবা অন্য কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, যে কোনো কিছুই থাকতে পারে। তোমাকে সেই প্যারাগ্রাফটি পড়তে হবে বা এখানে যে টেক্সটটি থাকবে সেই টেক্সটটি তোমাকে পড়তে হবে। পড়ার পরে তোমাকে এখানে এ নম্বর যে অ্যাক্টিভিটি সেটি সেটি সম্পূর্ণ করতে হবে। এখানে এ নম্বরে অ্যাক্টিভিটি হিসেবে থাকবে ট্রু ফলস অ্যাক্টিভিটি। বলা হয়েছে read the statements and write whether they are true or false. তুমি এখানে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে সেগুলো সত্য নাকি মিথ্যা সেটি তুমি লেখো। If false give the correct answer.
যদি মিথ্যা হয়ে থাকে তাহলে সঠিক উত্তর কি হবে সেটি তোমাকে লিখতে হবে। তো প্রত্যেকটি স্টেটমেন্ট বা প্রত্যেকটি লাইন তুমি এখানে খুব সুন্দরভাবে পড়বে। পড়ার পরে তুমি কি করবে, উপরে এখানে যে টেক্সটটি থাকবে সেই টেক্সটের সাথে তুমি মেলাবে। যদি দেখো এখানে বাক্যটি সঠিক লেখা রয়েছে তাহলে তুমি ট্রু লিখবে, আর যদি দেখো বাক্যটি ভুল লেখা রয়েছে তাহলে তুমি তার সামনে ফলস লিখবে। আর অবশ্যই খেয়াল রাখবে, কোনো বাক্য যদি ফলস লিখো তাহলে সেটির সঠিক উত্তর বা কারেক্ট অ্যান্সার কি হবে সেটিও কিন্তু তোমাকে পূর্ণ বাক্যে লিখতে হবে। তো এভাবেই মূলত আমরা এ নম্বর অ্যাক্টিভিটি সম্পূর্ণ করব। এরপরে বি নম্বরে আমাদের থাকবে ম্যাচ কলাম অ্যাক্টিভিটি, অর্থাৎ এখানে তোমরা কলাম এ পাবে, কলাম বি পাবে। তো কলাম এ এর সাথে আমাদেরকে কি করতে হবে, কলাম বি কে ম্যাচ করতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই উপরের এই যে টেক্সটটি দেওয়া থাকবে এই টেক্সটটি খুব ভালোভাবে পড়ে বুঝতে হবে, কারণ উপরের ওই টেক্সট থেকে ইনফরমেশন নিয়েই কিন্তু তোমাদেরকে কলাম এ এবং কলাম বি দেওয়া হবে। সুতরাং ওই টেক্সটটি আমরা যদি খুব ভালোভাবে বুঝি আমরা কিন্তু খুব সহজেই এই কলাম এ এবং কলাম বি পরস্পর ম্যাচ করতে পারবো। এটা হচ্ছে দুই নম্বর অ্যাক্টিভিটি এখানে শেষ হবে। এরপর আমাদের তিন নম্বর পরবর্তী অ্যাক্টিভিটি শুরু হবে। তো তোমরা জানো তিন নম্বর থেকে শুরু হবে আমাদের পোয়েম, অর্থাৎ অ্যাপ্রিসিয়েটিং পোয়েম। এখান থেকে আমরা কবিতার অংশ দেখতে পাবো যেটি হচ্ছে পার্ট বিতে। এখানে লেখা রয়েছে কি দেখো, read the following poem and answer the question that follow. এখানে তোমরা একটি কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটির নাম হচ্ছে the arrow and the song, Henry Wadsworth Longfellow. তো এই যে কবিতাটি দেখতে পাচ্ছ, এরকম কবিতা তোমরা তোমাদের যে বিভিন্ন গাইড রয়েছে, মডেল টেস্ট রয়েছে, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা সেখান থেকে সেই কবিতাগুলো সংগ্রহ করে খুব ভালোভাবে পড়বে। পড়ার পরে তোমরা যে সকল অ্যাক্টিভিটিগুলো সম্পন্ন করবে সেগুলো কিন্তু নিচে এখানে লেখা রয়েছে। দেখো প্রথম যে প্রশ্ন সেটি করা হয়েছে এই কবিতা থেকে, where did the poet find the arrow again. এরপর বি নম্বরে বলা হয়েছে where did the poet find the song again, where what does the arrow mean, what does the song mean, what is the message of the theme of the poem. তো প্রথম এই চারটি প্রশ্ন করা হয়েছে ডিরেক্টলি কবিতার বাক্য থেকে, এবং শেষ যে প্রশ্ন সেটি করা হয়েছে কবিতার থিম থেকে বা সেন্ট্রাল থিম আমরা যেটিকে বলি সেটা থেকে। তো তোমরা অবশ্যই যখন কোনো কবিতা পড়বে সাথে সাথে সেই কবিতার সেন্ট্রাল থিম বা মূল ভাব কি সেটি অবশ্যই খুব ভালোভাবে পড়ে বুঝে নেবে। আমরা কবিতা অংশটুকু দেখে নিলাম। এরপরে আমরা পার্ট সিতে চলে যাব। পার্ট সি থেকে আমাদের শুরু হবে গ্রামার অংশ। গ্রামার অংশের প্রথম যে অংশটুকু চার নম্বর, সেখানে বলা হয়েছে read the following passage and rewrite it using the right forms of verb. তোমাদেরকে এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের মাঝে মাঝে বিভিন্ন শূন্যস্থান দেওয়া থাকবে, সেই শূন্যস্থানগুলো তোমাদেরকে কি করতে হবে, রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে তোমাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে প্রতিটি শূন্যস্থানে পরে যে শব্দগুলো দেওয়া থাকবে সেই শব্দগুলো পরিবর্তন করে তোমাদেরকে শূন্যস্থানে লিখতে হবে। এটি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। এরপরে এরপরে পাঁচ নম্বর যে কাজ, সেই কাজটি কি দেখো, এখানে পাঁচ নম্বর বলা হয়েছে read the sentences below and write the name of the tense in column A.
Then write a new sentence using the same tense in column B. দেখো এখানে তোমরা এ বি সি ডি মোট পাঁচটি বাক্য দেখতে পাচ্ছ। তো এই পাঁচটি বাক্য তোমরা পড়বে, পড়ার পরে তোমরা বুঝবে, আইডেন্টিফাই করবে যে কোনটি কোন ধরনের বাক্য। যেমন দেখো প্রথম বাক্যে লেখা রয়েছে I will go to Dhaka tomorrow, আমি আগামীকালকে ঢাকা যাব। তো যেহেতু আগামীকালকের কথা বলা হয়েছে, অর্থাৎ ভবিষ্যৎকালের কথা বলা হয়েছে, তার মানে এটি হচ্ছে একটি ফিউচার টেন্স। সুতরাং তুমি কিন্তু বাক্যের টেন্সটা বুঝতে পারলে, তুমি এখানে লিখে দিবে ফিউচার টেন্স। এবং এই যে ফিউচার টেন্স তুমি আইডেন্টিফাই করলে, সে ফিউচার টেন্স দিয়ে তুমি নতুন আরেকটি বাক্য সামনে এখানে লিখবে। ঠিক এই একইভাবে এখানে পাঁচটি বাক্য রয়েছে, পাঁচটি বাক্যের কোনটি কোন টেন্স লেখার পরে প্রত্যেকটি টেন্স দিয়ে আবার নতুন একটি বাক্য তুমি এখানে তৈরি করে দেখাবে। ঠিক এভাবে আমরা পাঁচ নম্বর প্রশ্নটি সমাধান করব। এরপরে আমরা যদি পরবর্তী অংশে চলে যাই, সেখানে ছয় নম্বরে আমরা কি পাবো দেখো, ছয় নম্বরে আমরা পেলাম read the following passage and fill in gaps with the appropriate preposition from table. দেখো এখানে তোমরা একটি টেক্সট দেখতে পাচ্ছ, তো এই টেক্সটেরও মাঝে মাঝে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এখানে তোমাকে প্রিপোজিশন ইউজ করতে হবে, সঠিক প্রিপোজিশন ইউজ করে তুমি এটি পূরণ করবে। তো এখানে যে প্রশ্নটি রয়েছে তুমি এই প্রশ্নটি প্র্যাকটিস করবে বাসায় বসে। এরপরে সাত নম্বরে দেখো বলা হয়েছে read the sentences, connect them using and, but, because or as well as. এখানে দেখো A B C D E পাঁচটি সেন্টেন্স রয়েছে, এই পাঁচটি সেন্টেন্সের মাঝে আবার ভাগ রয়েছে। দেখো যেমন প্রথম বাক্যে বলা হয়েছে he goes to school, সে স্কুলে যায়, একটা ফুল স্টপ দিয়ে বাক্যটি এখানে শেষ। আবার শুরু করা হয়েছে হি লার্নস মেনি থিংস, সে বিভিন্ন জিনিস শেখে। তো এই যে দুইটি বাক্য পরস্পর আমাদেরকে যুক্ত করে একটি বাক্যে রূপান্তর করতে হবে এবং তার মাঝখানে আমাদেরকে কানেক্ট করতে হবে এই সকল ওয়ার্ডগুলো, যেমন and, but, because, or, as well as, এই সকল শব্দগুলো। তো তোমরা প্রতিটি বাক্য এখান থেকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বে। পড়ার পরে তোমরা এটি চিন্তা করবে যে মাঝখানে ফুল স্টপটি উঠিয়ে দিয়ে ঠিক কোন কানেক্টরটি এখানে বসানো যায় এবং সেটি যেন মিনিংফুল হয় সেভাবেই মূলত তোমরা লিখবে। যেমন দেখো এ নম্বরে বলা হয়েছে he goes to school, সুতরাং আমরা এখানে অ্যান্ড ইউজ করতে পারি, he goes to school and, তারপরে হি উঠিয়ে দিয়ে আমরা লিখতে পারি অ্যান্ড লার্ন মেনি থিংস। এবার দেখো বি নম্বর বলা হয়েছে স্টাডি অ্যাটেন্টিভলি, তারপর বলা হয়েছে ফেল ইন the exam. দেখো এখানে আমরা কি করব, স্টাডি অ্যাটেন্টিভলি, তারপর মাঝখানে আমরা ফুল স্টপটি উঠিয়ে দিয়ে বসাবো অর, অর বসিয়ে আমরা লিখব ফেল ইন the exam, অর্থাৎ অর্থাৎ মনোযোগ দিয়ে পড়ো অথবা পরীক্ষায় ফেল করো। তো ঠিক এভাবেই আমরা অর্থ বুঝে বুঝে বাক্যগুলো পড়ব এবং তারপরে আমরা মাঝখানে কানেক্টর ইউজ করব। এরপরে দেখো এইট নম্বর যেটি বলা হয়েছে read the text and change the underlined parts to passive form. এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে কিছু বাক্যের নিচে দেখো আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, এই আন্ডারলাইন করে দেওয়া বাক্যগুলোকে তোমাদেরকে আবার প্যাসিভ ফর্মে পরিবর্তন করতে হবে।
তো গ্রামার অংশ এই আট নম্বরে শেষ হয়ে যাবে। এটি হচ্ছে পার্ট ডি রাইটিং। তো প্রথমে নয় নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে একটি ইনফর্মাল লেটার। এখানে বলা হয়েছে সাপোজ you আর রনি, মনে করো তুমি হচ্ছ Roni. Your friend Liton wanted to know about your favourite hobby. তোমার বন্ধু লিটন সে তোমার পছন্দের শখ সম্পর্কে জানতে চায়। Now write a letter informing him about your favourite hobby. এখন তুমি তাকে একটি চিঠি লিখো এটি জানিয়ে তোমার পছন্দের শখ সম্পর্কে। ইন রাইটিং, তোমার লেখার মধ্যে focus should be on heading, greeting, body, closing and signature. তোমার লেখার মধ্যে তোমাকে ফোকাস রাখতে হবে heading, greeting, body, closing and signature এই সকল জায়গাগুলোতে। তো একটি ইনফর্মাল লেটার বা ব্যক্তিগত চিঠি যখন আমরা লিখি তখন কিন্তু আমরা এই সকল তথ্যগুলো ঠিক রেখে তারপরেই কিন্তু চিঠি লিখি। তো তোমরা ঠিক এভাবে একটি চিঠি লেখার চেষ্টা করবে। এরপরে দেখো এই যে প্রথম যে প্রশ্নটি, এই প্রশ্নটি যদি তুমি না পারো সেক্ষেত্রে পরবর্তীতে অর দিয়ে অর্থাৎ অথবা দিয়ে আরও একটি প্রশ্ন রয়েছে। এরকম দুটি প্রশ্ন থাকবে, যে দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তো দেখো লেখা রয়েছে suppose you are Suman and you are from Natore. মনে করো তুমি সুমন, তোমার নাম সুমন এবং তুমি নাটোরে থাকো। Your friend Milon lives in Dhaka. তোমার বন্ধু মিলন ঢাকায় বসবাস করে। Milon is very much interested to learn about the historical places in Natore. Milon নাটোরের হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক যে সকল জায়গাগুলো রয়েছে সেই সকল জায়গাগুলো সম্পর্কে জানতে খুবই আগ্রহী। Write a letter inviting him to pay a visit to your house. তো এখন তুমি তাকে একটি চিঠি লিখো ইনভাইট করে বা আমন্ত্রণ জানিয়ে, যাতে করে সে তোমার বাড়িতে বেড়াতে আসে। In writing focus should be on heading, greeting, body, closing and signature. তো এই চিঠিটি লেখার ক্ষেত্রেও তোমাকে ওই সকল বিষয়বস্তুগুলো খেয়াল রাখতে হবে। তো এটি হচ্ছে একটি ইনফর্মাল লেটার। এখানে এই দুটি ইনফর্মাল চিঠির বিষয়বস্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তবে এই দুটি চিঠি যে আসবে বিষয়টা কিন্তু এমন না। তবে তোমরা ইনফর্মাল লেটার বিভিন্ন ক্যাটাগরি শিখে যাবে, বিভিন্ন ইনফর্মাল লেটারগুলো শিখে যাবে, যাতে করে যেই ইনফর্মাল লেটারটি আসুক না কেন তুমি যেন সেটি খুব সহজভাবে লিখে দিতে পারো। এটি হচ্ছে নয় নম্বর প্রশ্ন। এরপরে দশ নম্বর বলা হয়েছে suppose you are Kaushik Chowdhury. মনে করো তুমি হচ্ছ Kaushik Chowdhury. You find that there is no canteen in your school campus. তুমি দেখতে পেয়েছ তোমার স্কুল ক্যাম্পাসে বা স্কুল প্রাঙ্গণে কোনো ক্যান্টিন নেই। At leisure you do not get good food to eat. লেজারের সময় বা অবসর সময় তুমি ভালো খাবার পাও না খাওয়ার জন্য। Now write a letter or application to the headmaster of your school requesting him to set up a canteen in your school campus. সুতরাং এখন তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক তার কাছে একটি অ্যাপ্লিকেশন লিখো, আবেদনপত্র লিখো একটি ক্যান্টিন সেট আপ করার অনুরোধ জানিয়ে। তো এটি হচ্ছে ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন বলি আমরা। তো এই অ্যাপ্লিকেশনটি তোমরা লিখবে।
এখানে সেট আপ এ ক্যান্টিন, অর্থাৎ ক্যান্টিন স্থাপনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা হয়েছে। তবে ক্যান্টিন দিয়েই যে আসবে বিষয়টা কিন্তু এরকম না, এখানে আরও অনেক কিছুই আসতে পারে। মাল্টিমিডিয়া ক্লাসরুম হতে পারে, লাইব্রেরি হতে পারে, কমন রুম হতে পারে, এরকম আরও বিভিন্ন ফ্যাসিলিটি চেয়ে তোমাকে আবেদনপত্র লিখতে বলা হতে পারে। তো তুমি সেই অনুযায়ী একটি আবেদনপত্র লিখবে, এগুলো কিন্তু খুবই সহজ। এরপরে দেখো এগারোতে বলা হয়েছে suppose Khalid and Ratul are two friends and classmates. মনে করো খালিদ এবং রাতুল হচ্ছে দুইজন বন্ধু এবং ক্লাসমেট, অর্থাৎ তারা সহপাঠী। Coming to school they see that some young boys are smoking. তারা যখন স্কুলে আসছিল দুজনে, তখন তারা দেখলো কিছু ইয়ং বয় বা কিছু যুবক ছেলে তারা স্মোকিং করছে বা ধূমপান করছে। Both of them do not like smoking. তারা দুজনেই স্মোকিং বা ধূমপান করা পছন্দ করে না। কারা দুজন? দেখো রাতুল এবং হচ্ছে খালিদ, যে দুজন বন্ধু ছিল তারা উভয় এই স্মোকিংটা পছন্দ করে না। Now write a conversation between them about the bad effect of smoking. এখন এই উভয়ের মধ্যে একটি কনভারসেশন লিখো, বা আমরা যেটিকে ডায়লগ বলে থাকি, ডায়লগ লিখো about bad effect of smoking, অর্থাৎ ধূমপানের খারাপ যে প্রভাব রয়েছে বা কুফল রয়েছে সেই কুফল আলোচনা করে দুজনের মধ্যে একটি কনভারসেশন বা একটি ডায়লগ তৈরি করো। তো এটি হচ্ছে এই কনভারসেশন। তো এখানে দেখো এই এগারো নম্বর প্রশ্নেরও কিন্তু একটি অর রয়েছে বা অথবা রয়েছে, অর্থাৎ বিকল্প রয়েছে। তো বিকল্প প্রশ্নে বলা হয়েছে কি, suppose Tuhin and Akash are two friends and classmate. মনে করো তুহিন এবং আকাশ দুজন বন্ধু অথবা ক্লাসমেট সহপাঠী। Recently they have travelled by train. সম্প্রতি তারা ট্রেনে ভ্রমণ করেছে। They have many interesting memories of their journeys. তাদের এই ভ্রমণে অনেকগুলো ইন্টারেস্টিং মেমোরি বা অনেকগুলো আকর্ষণীয় স্মৃতিকথা রয়েছে। Now write a conversation between them about their last journey. এখন উভয়ের মধ্যে একটি কনভারসেশন তৈরি করো তাদের সর্বশেষ যে ভ্রমণ সেটি সম্পর্কে। তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্রশ্নেই এখানে মূলত ডায়লগ জানতে চাওয়া হয়েছে। তো ডায়লগ যে শুধুমাত্র এই তথ্যগুলোর উপরেই আসবে বিষয়টা এমন না, এই টপিকের উপরে নাও আসতে পারে, অন্য টপিক আসতে পারে। সেখানে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ আসতে পারে, ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন আসতে পারে। তো এই সকল যে বিভিন্ন প্রাসঙ্গিক ডায়লগগুলো রয়েছে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, যাতে করে যে কোনো ডায়লগই আসুক না কেন তোমরা সেগুলোর সঠিক উত্তর লিখতে পারো। তো শিক্ষার্থীরা এই ছিল কোর্সটিকায় আজকে রাইটিং পার্টের ক্লাস। আমি বুঝিয়ে দিলাম তোমাদেরকে যে তোমাদের কোন কোন প্রশ্নগুলো রাইটিং পার্ট থেকে আসতে পারে। তোমরা এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা রইল।